Hello friends, mom and daughter লাইফে সবাইকে welcome. আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। তো কদিন ধরে ভিডিওটা দিতে পারছিলাম না, কারণ শরীরটা খুব খারাপ ছিল এই জন্য। আজ হচ্ছে শনিবার, তো আমি দিদির বাড়িতে এসেছি শুক্রবার। তো শনিবার এই রাত্রে, রাত তখন বাজে পৌনে বারোটা, বারোটার সময় আমি বেরিয়ে পড়েছি। তো এত রাত্রে কোথায় যাচ্ছি তো দেখতে থাকুন, I hope আপনাদের খুব ভালো লাগবে। তো ঘুম আসছিল না, তাই দিদিকে বললাম চল তোদের এই সামনে যে মার্কেটটা আছে ওখান থেকে ঘুরে আসি। দিদির মুখে শুনেছিলাম যে শনিবার রাত বারোটা থেকে ওই মার্কেটটা শুরু হয় রবিবার সকাল পর্যন্ত। তাই ওই মার্কেটে আমরা সবাই মিলে যাচ্ছি। আর বাচ্চারা তো সন্ধে পর্যন্ত ঘুমিয়েছিল, এই জন্য ওরাও ঘুমোবে না, ওদেরও ঘুম আসছে না, তাই আমরা সবাই মিলে কিন্তু বেরিয়ে পড়লাম। যা গরম পড়েছে, তারপর দেখছি বাইরে খুব বাতাস বইছে, আর সত্যি বলতে বাতাসটা কিন্তু খুবই ভালো লাগছে। এই যে আমরা কিন্তু কাছাকাছি চলে এসেছি, দিদির বাড়ি থেকে লাগে পাঁচ মিনিট। তো চলে এলাম। কোথায় এলাম? এটা হচ্ছে খান্না বাজার। তো খান্না বাজারে দিদির মুখ থেকে অনেক কিছু শুনেছি এই মার্কেটটার সম্বন্ধে, তাই আমিও চলে এলাম। এখানে এসছি নিজের জন্য কিছু নেব না, এসছি মেয়ে আর হাজব্যান্ডের জন্য। মেয়ের জন্য নেব ওই গরমে পরার জন্য জামা, আর হাজব্যান্ডের নেব রুমাল আর মোজা। এই ভেবে কিন্তু আমরা এসছি। আর সত্যি বলতে রাস্তাঘাটে এত লোকজন ছিল, মনেই হচ্ছে না রাত বারোটা বেজে গেছে। আর এই মার্কেটটা কিন্তু রাত বারোটা থেকে সকাল আটটা পর্যন্ত এমনই হয়। তো মেয়ের জন্য জামা দেখছি তো দেখছি, কিন্তু মেয়ের আর হচ্ছে না জামাগুলো। আর সাদা রঙের জামাগুলো কি ভালো লাগছে, মানে কি বলবো, মানে কোন দিকে তাকাবো সেটাই বুঝতে পারছি না যে কোনটা ছাড়া কোনটা নেব। কিন্তু মেয়ের হচ্ছিল না, তাই নিলাম না। খান্না বাজারটা খুব বড় মার্কেট, মানে ঘুরে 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 পা ব্যথা হয়ে যাবে, তো মার্কেটটা পুরো শেষ হবে না। আর খুব কম দাম, এখানে নিতে হলে কিন্তু হাফ ডজন বা এক ডজন করে নিতে হয়, একটা দুটো তো নেওয়াই যায় না। তো শাড়িগুলো এখানে কিন্তু একটা করে দিচ্ছিল, এখানে এই শাড়িগুলো বলছিল সাতশো টাকা করে। তো শাড়ি নিলাম না, শাড়ি বেশি পরি না, তাই আমি নিলাম না। কারণ যেহেতু আমি মেয়ের আর হাজব্যান্ডের জন্য এসেছি, তো ওদের ওই জিনিসগুলোই নেব, তারপর চলে যাব। তো এই যে আমার দিদি, দিদি আর আমি ওই দেখছি, এখানে নাইটি দেখছিলাম। নাইটিগুলো খুব সুন্দর, যেই নাইটিগুলো আমাদের এখানে একটু বেশি নেয়, অবশ্যই ওনারা নিয়ে আসে তাই, ওখানে কিন্তু খুব কম দামে। এই নাইটিগুলো বলছিল একশো কুড়ি টাকা করে।
পিস। আর একটা নাইটি ছিল খুব সুন্দর, দারুণ কিন্তু, অনেকগুলো, ওইগুলো বলছিল দেড়শো টাকা করে, যেটা আমরা এখানে কিনি দুশো আশি, তিনশো, দুশো আশি নয় সরি, তিনশো সাড়ে তিনশো টাকা করে। কিন্তু সবার পক্ষে তো ওখানে যাওয়া সম্ভব নয়, যেটা আমরা সামনে পাই সেটাই আমরা নিই। ব্যবসা করার জন্য তো খুবই ভালো যে ওখান থেকে নিয়ে এসে ব্যবসা করা। এই যে এখানে রুমাল নিল হাজব্যান্ড, তো এখানে বারো পিস রয়েছে, এক ডজন। তো জামাইবাবু ছটা নেবে, বড় মশাই ছটা নেবে, এইভাবে নেওয়া হচ্ছে, কারণ এত রুমাল নিয়ে কী করব একসঙ্গে নিয়ে। তো এইভাবে নিলাম দুজন ভাগ করে করে। এখানে কুর্তিগুলোও খুব সুন্দর সুন্দর কুর্তি, মানে চোখ পুরো ধাঁধিয়ে যাচ্ছে যে এত জিনিস দেখে তো। আর এই মার্কেটটা দেখে আমি পুরো মানে কি বলবো, মানে কি বলবো না বলবো সেটাই বুঝতে পারছি না। আর এখানে ওই লেগিংস মানে খুবই, মানে এখানে নিতে গেলে কিন্তু হাফ ডজন এক ডজন করে নিলে কিন্তু লাভ হবে, একটা দুটো করে কিন্তু দেবে না। আর একটা মার্কেট বসে, সেটা হচ্ছে সোমবার করে বসে, সেটা হচ্ছে শাড়ির মার্কেট, সেটা বারোটার পর বসে, রাত বারোটার। আর এটা হচ্ছে সাড়ে এগারোটার পরপর সব বসে যায়, যত রাত বাড়ে তত আরও বেশি দোকান বাড়ে। এখানে যদি আসতে চান উল্টোডাঙ্গা মানে বিধাননগর স্টেশন থেকে অটো পেয়ে যাবেন, একদম স্টেশন থেকে নামবেন অটো পেয়ে যাবেন। অটো ধরলে মাত্র পাঁচ মিনিট, পাঁচ মিনিটে কিন্তু এই খান্না বাজারে পৌঁছে যাবেন। বাচ্চা মেয়েদের এই সুন্দর সুন্দর প্যান্টগুলো খুব কম দাম, এখানে তো ডজন ধরে নিতে হয়, কিন্তু পিস পড়ে যাবে ষাট সত্তর টাকা করে, এমনই কিন্তু পিস পড়ে যাবে। আর এখানে আমি বললাম প্রথম থেকে লাস্ট পর্যন্ত বলছি যে এই এখানে যে কোনো জিনিস কিনতে গেলে কিন্তু হাফ ডজন বা ডজন ধরে কিন্তু কিনতে হয়।
মাত্র দশ টাকা থেকে কিন্তু জামা কিনতে পারবেন। এখানে সবচেয়ে লোয়েস্ট প্রাইস হচ্ছে দশ টাকা। তো এখানে আমি বেশি কিছু দেখাতে পারলাম না, ভিডিওটা খুবই ছোট। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর এইভাবে সব সময় আমাকে সাপোর্ট করবেন। তো আজ আসি, আবার অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.